আসসালামু আলাইকুম। আমাদের Dil Electronics থেকে আপনাদের দেখাচ্ছি মোবাইলের নতুন পুরাতন অনেকগুলা ব্যাটারি। দেখেন এত বেশি ব্যাটারি যে আপনারা যে কোনো ধরনের ব্যাটারি আমাদের কাছে পাবেন। শুধু এই ব্যাটারিগুলাই না, এর চাইতেও আরও বেশি ব্যাটারি আমাদের কাছে আছে। নতুন পুরাতন বা গ্যারান্টি ব্যাটারি, সব ধরনের ব্যাটারি আমাদের Dil Electronics থেকে কিনতে পারবেন। আমরা সবচাইতে কম রেটে আপনাদের ব্যাটারি দিতে পারবো এবং ভালো মানের ব্যাটারি দিতে পারবো, গ্যারান্টিতেও দিতে পারবো। লাইট বা ফ্যান বা যে কোনো ধরনের ছোটো মিনি আইপিএস সহ অনেক কিছুই চালাতে পারবেন এসব ব্যাটারি দিয়ে। আর এখানে আপনারা মোবাইলের সব ধরনের ব্যাটারি পাবেন, বাটন মোবাইল বা টাচ মোবাইলের সব ধরনের ব্যাটারি আমরা দিতে পারবো। যদি আপনাদের ব্যাটারির প্রয়োজন হয় যে কোনো মোবাইলের ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্যাটারির জন্য যোগাযোগ করুন Dil electronics, mobile number zero one nine one three four two four double eight one. ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।